নেগেটিভ মার্ক খাওয়া যাবে না। Zero is better than minus point two five. সাতাশি থেকে উননব্বইটার প্রশ্ন দাগানো আমার শেষ। আমি সুন্দর করে আমার কলম ক্যাপ লাগিয়ে গুছিয়ে সাইডে রেখে দিয়েছি। আচ্ছা, আমি তো ক্যাডেট কলেজে পড়ছি, এরা তো সবাই ঢাকার পোলাপান, ঢাকার ভালো ভালো স্কুল কলেজ থেকে আসছে, ঢাকা মেডিকেল তো দূরে থেকে, আমি তো হয়তো চান্সই পাবো না। শেষ দশ মিনিটের মধ্যে এমন এক কাকতালীয় ঘটনা ঘটে যেটা আমি সারা জীবনে ভুলবো না। আসসালামু আলাইকুম। আমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছিলাম দু হাজার বাইশ সালে, অর্থাৎ আমি দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী। আমার মেডিকেল ভর্তি পরীক্ষার সময় সিট পড়েছিল তেজগাঁও কলেজে। আশা করি তোমরা যারা ঢাকাবাসী তারা তেজগাঁও কলেজটাকে চিনো। এই ফার্মগেট যে মেট্রো স্টেশনটা হয়েছে তার একদম কাছেই তেজগাঁও কলেজ। তখন যদিও মেট্রো স্টেশন হয়নি, কাজ চলছিল, পুরোপুরি শেষ হয়নি। যেদিনে মেডিকেল ভর্তি পরীক্ষা ছিল সেদিন মোটামুটি আমি যথেষ্ট আত্মবিশ্বাসী ছিলাম। আমার এখনও মনে আছে যে ভর্তি পরীক্ষায় প্রবেশ করার আগে, মানে ভর্তি পরীক্ষা বলতে আর কি পরীক্ষার হলে প্রবেশ করার আগে আমি মূলত ইংরেজির কিছু ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস অথবা সিনোনিম অ্যান্টোনিম এই ধরনের মুখস্থ জিনিসগুলো একটু দেখছিলাম। কারণ আমার বারবার মনে হচ্ছিল যে প্রত্যেক বছরই কিন্তু তোমার সিনোনিম অ্যান্টোনিম বলো বা ফ্রেজ অ্যান্ড ইডিয়মস থেকে কোয়েশ্চেন আসে, এবং আমার কেন জানি মনে হচ্ছিল যে আমাদের সময় হয়তো এখান থেকে কোনো অপরিচিত কোনো সিনোনিম অ্যান্টোনিম দিয়ে দিবে বা অপরিচিত কোনো ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস দিয়ে দিবে। তাই পরীক্ষার হলে ঢোকার আগে আমি শুধু ইংলিশ বইটা বের করে সেই মুখস্থ জিনিসগুলো বারবার দেখছিলাম, এটা আমার এখনও মনে আছে। তো তারপরে অনেক ভিড় ছিল, ভিড়টি ঠেলে যখন সময় হলো, মানে ঢুকতে দেওয়া শুরু করলো, ভেতরে ঢুকলাম এবং আমার নিজের যেই হল সেটা, মানে যে নিজের যেই রুম সেটা খুঁজে বের করলাম, আমার রুম অনুযায়ী বসলাম। এরপরে আমাদের কোয়েশ্চেন দিল এবং সঠিক সময় পরীক্ষাটা শুরু হয়ে গেল। এখানে একটা বিষয় বলে রাখা দরকার, আমি এই মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার সময় এই যে এইচএসসির পর থেকে, যেহেতু আমি ক্যাডেট কলেজে পড়াশোনা করছি, মির্জাপুর ক্যাডেট কলেজে, এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে যখন কলেজ থেকে বিদায় নিয়ে আমি চলে আসলাম বাসায়, তার পরবর্তী যে এই তিন মাস সময় মেডিকেল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, ওই সময় আমি খুবই শক্ত একটা মূলনীতি আমার একজন বন্ধুর পরামর্শে, যে এখন ঢাকা মেডিকেল কলেজেই পড়তেছে আলহামদুলিল্লাহ, এবং আমার চেয়ে তার জাতীয় মেধায় অবস্থান আরও সামনের দিকে ছিল, বেশ বেশ খানিকটা সামনের দিকে ছিল। যাই হোক, এখন সে আমাকে, তার সাথে প্রায় কথা হইতো, প্রতি সপ্তাহে একবার দুইবার করে ফোনে কথা হইতো, সেই আমাকে ফোন দিত প্রায়ই। তো আমার সেই বন্ধু আমাকে একটা পরামর্শ দিয়েছিল মূলত দুইটা পরামর্শ দিয়েছিল সে, যেটা আমি এখনও আমার স্টুডেন্ট যাদেরকে আমি পড়াই তাদেরকে সবসময় দেওয়ার চেষ্টা করি। প্রথমত হচ্ছে যে মূল বই বাদে যে সেকেন্ডারি রাইটারদের বই আছে বাংলাদেশের বাজারে, মূল বই বলতে আমরা এখানে ধরো বায়োলজির ক্ষেত্রে গাজী আজমল স্যার, হাসান স্যার, বা ফিজিক্সের ক্ষেত্রে ইসাক স্যার, বা তোমার কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারিনাগ স্যারের বই, যেখান থেকে মূলত প্রশ্নগুলো আসে। তো এই বইগুলোর বাদে অন্যান্য লেখকদের বই থেকে কিন্তু প্রত্যেক বছর খুব বেশি হলে পাঁচ ছয়টা প্রশ্ন আসে। আবার যদি অনেক কোনো বছর কোনো কোনো বছর যদি কঠিন হয় প্রশ্ন, একটু বেশি কঠিন হয়, তাহলে আটটা নয়টা বা খুব বেশি হলে দশটা প্রশ্ন আসে। আমি যদি দশটা প্রশ্ন ধরি, যদিও সেটা মানে অনেক অ্যাবনর্মাল কেস, অনেক কঠিন প্রশ্ন হইলে দশটা প্রশ্ন আসে অন্যান্য বই থেকে, নর্মালি চার পাঁচটা কোয়েশ্চেন আসে। তো এই পাঁচ থেকে দশটা প্রশ্নের জন্য, মানে আমি পাঁচ থেকে দশ নম্বর মার্কের জন্য আমি কি আমার নব্বই থেকে পঁচানব্বই মার্কে কম্প্রোমাইজ করে ফেলবো? সেটা কি একটা যৌক্তিক বা বুদ্ধিমানের সিদ্ধান্ত হবে? এই জিনিসটা সে সবসময় আমাকে বলতো যে অন্য বইগুলার ইনফরমেশান কিছুটা হলেও টাচে রাখ, কিন্তু এমনভাবে পড়ার দরকার নেই যে এটাই আমার মূল পড়াশোনা, বা ওই পাঁচ নাম্বারের জন্য আমার এই পাঁচ নাম্বারের মধ্যে দুই তিন নাম্বার বেশি পাইলে আমি অনেক আগায় যাব, এমন মনে করার কিছু নাই। আগে তো আমাকে চান্স পাইতে হবে, ঠিক আছে না? আগে তো আমাকে চান্স পাইতে হবে। ওই পাঁচ দশ নাম্বারের জন্য বেশি ফোকাসড হয়ে গিয়ে আমি মূল জিনিসগুলোকে বারবার রিভিশন না দিলাম, সেটা কিন্তু একটা অনেক বড় ক্ষতির কারণ হতে পারে আমার জন্য। সো এই একটা পয়েন্টে সে আমাকে অনেক বেশি ইন্সপায়ার করতো। আর দুই নম্বর পয়েন্ট ছিল যে নেগেটিভ মার্কিং। এটা আসলে ও বলতো, আবার আমিও নিজের মনের মধ্যে অনেকটা গেঁথে নিয়েছিলাম যে নেগেটিভ মার্ক খাওয়া যাবে না, zero is better than minus point two five, ঠিক আছে, zero is better than minus point two five. এই জিনিসটা মাথার মধ্যে অনেক শক্তভাবে আমার গেঁথে ছিল। আমি শেষের দিকে যখন পরীক্ষা দিতাম, আমি মূলত দুইটা জায়গায় এক্সাম দিতাম, উন্মেষে এবং রেটিনায়। দুই কোচিংয়ে যখন আমি অল্টারনেট দিনগুলোতে পরীক্ষা হইতো, তো যখনই যাইতাম শেষের দিকের এক্সামগুলোতে যখন কোচিংয়ের কিছু কিছু পরীক্ষায় কিছু কিছু মডেল টেস্টের কোয়েশ্চেন একটু হার্ড থাকে অন্যান্য দিনগুলোর তুলনায়, খুবই স্বাভাবিক। সেই দিনগুলোতে এমনও হয়েছে যে আমি ধরো মাত্র আশি বা পঁচাশি নম্বর আনসার করে আমি কলম মানে একদম কলমের ক্যাপ ট্যাপ লাগিয়ে আমি রেখে দিয়েছি কলম গুছিয়ে, কারণ আমি নেগেটিভ মার্ক খাবোই না। আমি যতটুকু মানে পরিমিত পরিমাণে আন্দাজে কিছু দাগাবো, আন্দাজে বলতে আর কি ক্যালকুলেশন করে, যেটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না, বাট কিছুটা অনিশ্চিত, আমি সেটাকে আমি অনেক চিন্তা ভাবনা করে করে দাগাবো। বাট আমার আশিটা পঁচাশিটা কোয়েশ্চেন, যদি কোয়েশ্চেনের লেভেল অনেক কঠিন হয় তাহলে আশি পঁচাশিটা কোয়েশ্চেন দাগিয়ে আমি চলে আসবো, আমার দরকার নেই সব দাগানোর, কারণ আমি নেগেটিভ মার্ক খাইতেই চাইতাম না। সো এই জন্য কিন্তু আমার নাম্বারগুলো এই কঠিন প্রশ্নগুলোতেও ধরো বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর এরকম লেভেলে থাকতো। আশি না উঠলেও, যেহেতু আমি অনেক কম আনসার করতেছি, আশিতে না উঠলেও দেখো ওই যে আমি যদি বেশি আনসার করতাম তাহলে ওখানে নেগেটিভ মার্ক খেয়ে সত্তরের নিচে চলে আসতো নাম্বারগুলা ওই কঠিন প্রশ্নগুলোতে। কিন্তু সেটাতেও আমার ওই কঠিন প্রশ্নগুলোতে ধরো বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর এরকম নাম্বার থাকতো, কারণ আমি নেগেটিভ মার্কগুলোর ব্যাপারে অনেক বেশি সিরিয়াস ছিলাম, আমি আন্দাজে খুব কমই আনসার করতাম।
তো এই মূলনীতি আমি মেডিকেল ভর্তি পরীক্ষা খাটাবো এরকম চিন্তাই ছিল যে আমি কোয়েশ্চেনের স্ট্যান্ডার্ডটা দেখবো, যদি আমি পারি তাহলে নব্বই পঁচানব্বই আনসার করবো, অসুবিধা নাই, কিন্তু যদি কোয়েশ্চেনের লেভেলটা একটু ডিফিকাল্ট হয় তাহলে আমি বেশি আনসার করবো না। এই মূলনীতিতে আমি স্ট্রিক্ট ছিলাম, এই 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 দুইটা যে মূলনীতি আমি বললাম। তো এখন আবার আমার পরীক্ষার হলের ঘটনায় ব্যাক করে আসি। আমি পরীক্ষা যখন শুরু হয়েছে আস্তে আস্তে আনসার করা শুরু করলাম। প্রথমে যেটা স্বাভাবিক নিয়ম যে শুরু থেকে শেষ পর্যন্ত সবচেয়ে সহজ যে প্রশ্নগুলো সেটা আনসার করবা। কোনো প্রশ্ন একটু কঠিন হলেও বা একটু কনফিউজিং মনে হলেও সেটা আনসার করার দরকার নেই, পরে গিয়ে আবার টাচ করবা। প্রথমে আগে দ্রুত করে যেগুলো সহজ, যেগুলো তুমি পারো সেটা আনসার করবা। এই নিয়মে যাচ্ছি, আগাচ্ছি। তো তারপরে একবার পুরো প্রশ্নটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখা হইলো, মোটামুটি অনেকগুলো আনসার করা হইলো। এরপরে আমি যেটা আমি একটু একটু কনফিউজড যে প্রশ্নগুলোর ব্যাপারে, যেটা একটু একটু কঠিন বেশি, সেগুলোও আনসার করা শুরু করলাম। এগুলো শেষ করার পরে কিছু যেগুলো একটু অনিশ্চিত আমি, হ্যাঁ বাট আন্দাজে মনে হচ্ছে যে এই অপশানে খ এটা হইতে পারে বা গ এটা হইতে পারে, এই জিনিসগুলো দাগাইলাম। তো সব মিলায়ে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমি মনে করো, এখন তো একদম এক্সাক্ট সংখ্যা মনে নেই, আমি প্রায় চার বছর আগে পরীক্ষা দিয়েছি, এখন দু হাজার পঁচিশ সাল, এক্সাক্ট সংখ্যা তো মনে নেই, ধরো মোটামুটি সাতাশি থেকে উননব্বইটার প্রশ্ন আমি দাগানো আমার শেষ, ঠিক আছে, সাতাশি থেকে উননব্বইটার প্রশ্ন আমার দাগানো শেষ। এবং আমার যে অভ্যাস যে আমার নেগেটিভ মার্ক খাওয়া যাবে না, প্রয়োজনে আমি স্কিপ করবো, zero is better than minus point two five. এই নীতিতে আমি সুন্দর করে আমার কলম ক্যাপ লাগিয়ে গুছিয়ে সাইডে রেখে দিয়েছি, যাতে আমার আর কোয়েশ্চেনের দিকে তাকিয়ে কোনো কিছু মানে আচ্ছা এটা একটু দাগায় ফেলি, এটা তো মনে হচ্ছে গ আনসার হবে, এটা একটু আন্দাজে একটা গ্যাম্বল নিয়ে ফেলি, একটা বাজি ধরে ফেলি, এখানে গ দাগাই দিই, এরকম ইম্পালসিভ ডিসিশন যাতে আমি না নেই। আমি একটা নির্দিষ্ট নীতিতে সবসময় পরীক্ষা দিয়ে আসছি, এভাবে আমার নাম্বারও মোটামুটি একটা স্ট্যান্ডার্ড লেভেলে আসছে, থাকছে সবসময়। আমি কঠিন প্রশ্নেও নেগেটিভ মার্ক তেমন খাই নেই। সো এই এই কোয়েশ্চেনটার মধ্যে আমার কাছে মনে হচ্ছে সাতাশি থেকে উননব্বইটা আনসার করলে আমি অনেকগুলো কার্ড পাবো, ভালো জায়গায় আমি চান্স পাবো। আমি কলম গুছিয়ে রেখে দিছি যাতে আমার আর নতুন কোনো কোয়েশ্চেন দাগানোর ইচ্ছাটা জাগলেও আমার কলম খুলতে তো একটু সময় লাগবে। সো ওইটুকুর জন্য যাতে আমি এটা বাধার সম্মুখীন হই, আমার যাতে আর দাগাইতে না হয়, এই প্রিপারেশন আমি নিয়ে ফেলছি। এই সময়ে এই শেষ দশ মিনিটের মধ্যে এমন এক কাকতালীয় ঘটনা ঘটে যেটা আমি সারা জীবনে ভুলবো না, এবং আল্লাহর রহমতে বলতে পারি যে সেই ঘটনাটাই আমার ঢাকা মেডিকেল কলেজে চান্স পাওয়া এবং তার চেয়ে একটু পিছায় যাওয়া বা ঢাকার বাইরের কোনো মেডিকেলে চান্স পাওয়ার মধ্যে একটা পার্থক্য তৈরি করে দেয়। ঘটনাটা কি, আমরা যেই হলে পরীক্ষা দিচ্ছিলাম, যারা ইনভিজিলেটর ছিল তাদের প্রতি সম্মান রেখেই বলতেছি, কিছু কিছু পরীক্ষার হলে ইনভিজিলেটর থাকেন ইনভিজিলেটর থাকেন যারা হচ্ছে নিজেদের মধ্যে অনেক কথাবার্তা বলেন, ঠিক আছে? একজন পরীক্ষার হলে যখন পরীক্ষক হিসেবে আপনি যাচ্ছেন তখন কিন্তু পরীক্ষার্থীদেরকে বিভিন্ন সঠিক ইনস্ট্রাকশনগুলো দেওয়া এবং কেউ কোনো দুর্নীতি করতেছে নাকি দেখাদেখি করতেছে নাকি সেটা আটকানো আপনার দায়িত্ব। কিন্তু অনেকে গিয়ে ওখানে এমন এত বেশি রিল্যাক্সড হয়ে যান ইনভিজিলেটররা যে নিজেদের সাথে কথা বলতে এবং কথা বলেন তো বলেন জোরে জোরে বলেন, এটা কিন্তু অনেক সময় ডিস্টার্ব হয় স্টুডেন্টদের, এটা টিচারদের বোঝা উচিত। সো আমার কাছেও তখন মনে হচ্ছিল ওনাদের উপর সম্মান রেখে আমি বলতেছি যে ওনারা একটু জোরে জোরে কথা বলতেছিল নিজেদের মধ্যে এবং খোশ গল্প টাইপ করতেছিল আর কি, এবং সেটা আমার কানে আসতেছিল। আমি খুব অনেস্টলি বলে বিরক্ত হচ্ছিলাম। এটা ধরো ওনারা পরীক্ষা শুরু হওয়ার পনেরো বিশ মিনিট পরেই শুরু করছে, কন্টিনিউয়াসলি চলতে আসে একটু পর পর। তো আমি খুবই বিরক্ত হচ্ছি। কিন্তু দেখো আল্লাহর রহমত যখন আসে তখন কোন জায়গা থেকে যে আসে, কোন ঘটনা থেকে যে তোমার একটা পজিটিভ জিনিস চলে আসবে, এটা আসলে অকল্পনীয়। সো যে জিনিসটা থেকে আমি বিরক্ত হচ্ছিলাম, যখন আমি এই যে কলমে ক্যাপ লাগিয়ে কলম টলম গুছিয়ে সাইডে রেখে দিয়েছি যে আমি আর আনসার করবো না, সাতাশি থেকে উননব্বইটা যে আনসার করেছি এটাই যথেষ্ট, বাকি দশটা এগারোটা যে আছে আমি আনসার করবো না, এই সিদ্ধান্ত যখন নিয়ে ফেলেছি তখনই ওই ইনভিজিলেটররা যখন একজন একজনের সাথে গল্প করতেছে জোরে জোরে, একটা কথা আমার কানে আসে। কি কানে আসে? একজন টিচার একজন টিচারকে বলতেছিল, হইতে পারে, I am not sure, হইতে পারে ওনারা কোনো একটা মেডিকেল কলেজের স্যার হয়তো ছিল, কারণ ওনাদের কথাটা এরকম ছিল যে এই দেখো সবার কিন্তু কোয়েশ্চেন আনসার করা শেষ, আজকে মনে হয় প্রশ্ন সহজ হয়েছে, মাত্র দশ মিনিট বা পনেরো মিনিট বাকি আছে, সবারই কিন্তু এতক্ষণে লেখা শেষ, কেউ কিন্তু আর দাগাচ্ছে না, তার মানে এরা সবাই ভালো ভালো মেডিকেল চান্স পাবে, এরা হয়তো আমাদের মেডিকেলেই চান্স পাবে। স্যার এক্স্যাক্টলি এই কথাটাই বলছিল যে এরা হয়তো আমাদের মেডিকেলেই চান্স পাবে, হয়তো হইতে পারে উনি কোনো মেডিকেল কলেজ থেকেই ইনভিজিলেটর হিসেবে আসছে, আমি জানি না মেডিকেল কলেজ থেকে আদৌ স্যাররা এই ডিউটি পান কিনা, বাট এই কথাটা বলছিল আমার কানে এখনও বাজে, এটা এটা বলছিল উনি। তো এই কথা শোনার পরে আমি তখন চারপাশে একটু তাকায় দেখলাম, আসলেই তো কেউ দেখি দাগাচ্ছে না। মানে তুমি যদি পরীক্ষার হলের শুরুর দিকে, মানে একটা পরীক্ষার হলে ক্যামেরা সেট করো, তাহলে তুমি বা সিসিটিভি ফুটেজ চেক করো, দেখবা যে সবাই কিন্তু প্রশ্ন হাতে নিয়ে দেখতেছে, দাগাচ্ছে দাগাচ্ছে, মানে কলম কলম দিয়ে একটা গোল্লা ভরাট করার একটা এরকম একটা মোশন আছে, তাই না? এই মোশনটা দেখবা পুরো পরীক্ষা হলে কমনলি সবাই করতেছে, এটা তুমি দেখতে পাবা। কিন্তু ওই সময় আমি চারিদিকে মাথা ঘুরে দেখি যে না, সবাই কেউ কলম হাতে নিয়ে বসে আছে, কেউ এভাবে গালে হাত দিয়ে বসে আছে, মানে ভাবতেছে বা কোয়েশ্চেনের দিকে তাকায় আছে, এরকম কেউ আসলে গোল্লা ভরাট করতেছে না, কেউ আসলে তখন আনসার করতেছে না ওই সময়টায়। বেশ খানিকক্ষণ তাকায় আমি দেখলাম তিরিশ সেকেন্ড এক মিনিট ধরে যে না, কেউই দাগাচ্ছে না। তো আমার কাছে তখন যে ভয়টা মনের মধ্যে কাজ করা শুরু করলো যে স্যারের কথা যদি ঠিক হয়ে থাকে, আসলে যদি আমার কাছে মনে হচ্ছে এই প্রশ্নটা সাতাশি থেকে উননব্বই পর্যন্ত আনসার করার মতো স্ট্যান্ডার্ড, কিন্তু হয়তো প্রশ্নটা আসলে আমার জাজমেন্ট হয়তো ঠিক নেই, হয়তো সহজ হয়েছে এর চেয়ে অনেক। আর আমি তখন এই সময় ভাবা শুরু করলাম যে আচ্ছা আমি তো ক্যাডেট কলেজে পড়ছি, এরা তো সবাই ঢাকার পোলাপান, ঢাকার ভালো ভালো স্কুল কলেজ থেকে আসছে, হয়তো এরা প্রশ্নটাকে অনেক সহজভাবে আনসার করতে পারতেছে, আমি তো আসলে এই সাতাশি উননব্বইটা দিয়ে আমি তো ঢাকা মেডিকেল তো দূরে থাকি, আমি তো হয়তো চান্সও চান্সই পাবো না।
এরকম একটা ভয় আমার মনের মধ্যে তখন আসা শুরু হয়েছে। তখনও কিন্তু দশ মিনিট বাকি, যেটা আমি বললাম। তা আমি ডিসিশন নিলাম না, যেহেতু সবারই কোয়েশ্চেনটা এখনও মানে সবাই যেহেতু অলরেডি আমার মতো দাগানো শেষ, তার মানে তারা হয়তো এই এই লেভেলে আনসারই করছে, আমার একটু হলেও আগায় থাকা উচিত। আমি কলমটা খুললাম, ডিসিশন নিলাম যে না, আমি আমার মূলনীতি থেকে আজকে সরে আসবো। ইনস্ট্যান্ট উপস্থিত বুদ্ধিতে এই সিদ্ধান্তটা নিলাম। তারপরে আমি পরবর্তী দশ মিনিটের মধ্যে, দশ মিনিট যেহেতু অনেক লম্বা একটা সময়, চিন্তা ভাবনা করে আমি পাঁচ ছয়টা দাগাইলাম। এখন আসলে চার বছর পার হয়ে গেছে, তো কোন কোন প্রশ্নগুলো দাগিয়েছিলাম সেটা আমার মাথার মধ্যে নাই এবং এক্সাক্ট প্রশ্নগুলো মাথার মধ্যে নেই, খালি খালি একটা প্রশ্ন মাথার মধ্যে আছে। এটা যদি আমি আমাদের প্রশ্নটা দু হাজার একুশ বাইশ সালের প্রশ্নটাকে বের করে ওই ওই পার্টিকুলার প্রশ্নটাকে বের করতে পারলে পারি, তাহলে সেটা আমি ভিডিও শেষে বা মাঝখানে কোনো একটা জায়গায় ওই কোশ্চেনটা তোমাদেরকে দেখাও দিব, কারণ এক্স্যাক্টলি পাঁচ ছটা তো আমার মনে নেই, বাট এই এই প্রশ্নটা আমার মনে আছে যেটা আমি আনসার করছিলাম ওই পরের দশ মিনিটে। এটা হচ্ছে টিস্যু কালচার সংক্রান্ত একটা প্রশ্ন ছিল যে বর্তমানে কোন ফসলের উপর টিস্যু কালচারটা করা হয় বা এই ধরনের একটা প্রশ্ন, যেটার আনসার হবে হচ্ছে স্ট্রবেরি। সো আমি এখানে চারটা প্রশ্ন মোটামুটি দেখে টেখে যে অন্যান্য ফসলগুলো বর্তমানে হয়তো টিস্যু কালচার করা হচ্ছে না, আধুনিক সময়ে স্ট্রবেরির উপরে এটা করার কথা, অন্যগুলো অপশনের সাথে তুলনা করে আমার কাছে স্ট্রবেরি মনে হয়েছে, স্ট্রবেরি আমি দাগাই। এরকম বেশ কিছু প্রশ্ন যেটা আমি এক্স্যাক্টলি জানি না, বাট মনে হচ্ছে এটা হইতে পারে এটা। সো আমি এখানে ধরো পাঁচটা বা ছয়টা শেষ দশ মিনিটে দাগাই এবং আল্লাহর অশেষ রহমত, আমি জানি না তোমরা বিশ্বাস করবা কিনা, এবং এটা মোটেই এই ভিডিওটাকে সেন্সেশনাল বানানোর জন্য, ভিউ বানানোর জন্য আমি বলতেছি না, ওই শেষ দশ মিনিটে দাগানোর পাঁচটা থেকে ছয়টার মধ্যে ধরো আমার চারটা বা পাঁচটাই হয়েছে, পরবর্তীতে আমি মিলাই দেখি, এত বেশি সাকসেস রেট। কারণ আমি তো ভাবনা চিন্তা করার অনেক সময় পাইছি, দশ মিনিটে চিন্তা ভাবনা করে অনেক ক্যালকুলেশন করে আন্দাজে, মানে আমি আন্দাজে ঢিল মারছি পুরোটা এরকম না, চিন্তা ভাবনা করে, যেটাকে বলা হচ্ছে ক্যালকুলেটেড রিস্ক নিছি আমি, রিস্ক নিছি কিন্তু সেটা চিন্তা ভাবনা করে বিবেচনা করে। আর ওই লাস্ট পাঁচ ছয়টার মধ্যে ধরো চারটা কি পাঁচটাই হয়েছে, মাত্র একটা কি দুইটা হয়তো ভুল গেছে, নেগেটিভ মার্কিং আমি খেলাম, তার পরিবর্তে কিন্তু আমার নাম্বারটা ধরো অন্তত তিন বা চার এগিয়ে গেল। মজার ব্যাপার হচ্ছে আমরা ঢাকা মেডিকেল কলেজে যখন আমাদের প্রথম রুম দেওয়া হইল, রোল ওয়াইজ রুমে ডিস্ট্রিবিউশন হয়েছিল, এবং সেই রুমে আমার রুমটা ছিল হচ্ছে আট নাম্বার রুমের নিচতলায় ঢাকা মেডিকেল কলেজের ডক্টর ফজল রাব্বি হলে। এখন তোমরা বিশ্বাস করবা কিনা জানি না, রোল ওয়াইজ যেহেতু ডিস্ট্রিবিউশনটা ছিল, আমরা আটজন রুম পেয়েছিলাম। এই আটজনের মধ্যে প্রায় সাতজনেরই নাম্বার ছিল আমার নাম্বারটা পঁচাশি দশমিক দুই পাঁচ, eighty five point two five. তার মানে তুমি বুঝতেছো কতটা কম্পিটিটিভ এবং প্রতিযোগিতাপূর্ণ ছিল এই পরীক্ষাটা। প্রায় আমাদের রুমের মধ্যে আটজনের মধ্যে সাতজনের নাম্বারে eighty five point two five, আর আমি জাতীয় মেধায় ছিলাম একশো দশতম।
তার মানে আমি শেষ দশ মিনিটের মধ্যে আল্লাহর রহমতে যদি ওই উপস্থিত বুদ্ধিটা না খাটাইতাম, যে শেষ মুহূর্তে আমাকে অন্য চারিদিকে দেখে মনে হয়েছিল যে আচ্ছা সবাই কিন্তু কোয়েশ্চেনটা হয়তো আমি যতটুকু মনে করতেছি কঠিন তার চেয়ে সহজ হয়েছে, আমার আরও দাগানো উচিত, এই ডিসিশনটা যদি আমি না নিতাম, আমি কিন্তু একটা মূলনীতিতে অভ্যস্ত ছিলাম যে আমার নেগেটিভ মার্ক খাওয়া যাবে না, ঠিক আছে, অতিরিক্ত নেগেটিভ মার্ক আমার খাওয়া যাবে না, প্রয়োজন আমি কলম গুছায় রাখবো, দশ পনেরো মিনিট আগে এক্সাম শেষ করে দিব, তারপরও আমার গ্যাম্বল খেলার দরকার নেই। কিন্তু ওই সময়ে চারপাশে আমার ওই ইনভিজিলেটরের কথা যে সবাই তো প্রশ্নটা অনেক সহজ মনে করতেছে, সবার পরীক্ষায় তো ভালো হয়েছে, সবাই আমাদের মেডিকেলে চান্স পেয়ে যাবে, এই কথাটা আমার কানে বাজছে এবং চারপাশে আমি দেখে সেইভাবে ডিসিশনটা নিলাম। এই ফ্লেক্সিবিলিটিটা, এই উপস্থিত বুদ্ধি, এই পরীক্ষার হলে সব রকম সম্ভাবনার প্রতি নিজেকে মুক্ত রাখা, ওপেন টু অল পসিবিলিটিস রাখা নিজেকে, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ব্যাপারটা কিন্তু এরকম, পরবর্তী দিকে আমি বুঝতে পারছি ব্যাপারটা কিন্তু এরকম ছিল না যে প্রশ্নটা অনেক সহজ হয়েছে, আমাদের বেলায় যে প্রশ্ন অনেক সহজ হয়েছে ব্যাপারটা কিন্তু সেরকম ছিল না। আর এটাও ছিল না ব্যাপারটা যে ওই সময়ে আসলে সবার আনসার করা সব শেষ, আসলে শেষ দশ থেকে পনেরো মিনিটে সবাই তো আসলে দাগায় না, সবাই আমার মধ্যে মানে আমি তো আসলে কলম টলম গুছিয়ে রেখে দিছি, বাট ওই সময় সবাই আসলে চিন্তা করতেছিল যে এটা কি দাগাবো, এটা কি হবে, সবাই ওই সময় চিন্তা করতেছিল, এমন না যে সবার দাগানো শেষ। আবার শেষ পাঁচ মিনিট বা শেষ দুই তিন মিনিটে গিয়ে আবার ধরো সবাই দাগানো শুরু করে, তখন আবার তুমি যদি পরীক্ষা হলে চারদিকে তাকায় থাকো, দেখো সবাই দাগাচ্ছে এবং দ্রুত দাগাচ্ছে। সো পরীক্ষা শুরুর দিকে এবং পরীক্ষার শেষ দিকে একটু সবাই দ্রুত দ্রুত দাগাবে, এটাই স্বাভাবিক। কিন্তু ওই যে শেষের দিকে দশ পনেরো মিনিটের সময়টা, এই সময়টা সবাই একটু চিন্তা করে, ভাবে কোনটা দাগাবো কি দাগাবো না, এই জন্য ভাবনার সময়টা ছিল ওই সময়। আর আমি ওটা দেখে মনে করছি এবং স্যারদের কথা শুনেই আমার মানে মাথার মধ্যে একটা চিন্তা আসছে যে আচ্ছা তার মানে সবার তো দাগানো শেষ, আমি তো জীবনেও চান্স পাবো না, এরা তো ঢাকা কলেজ, ঢাকার সব ভালো ভালো কলেজের পোলাপান, এরা সবাই ভালো ভালো চান্স পাবে, ঢাকা মেডিকেল তো দূরের কথা, আমার আমি তো নেগেটিভ মার্কিং না খাওয়ার ধান্দায় চান্সই পাবো না। এই চিন্তাটা থেকে পরবর্তীতে আমি আরও কয়েকটা দাগাই আলহামদুলিল্লাহ, এবং সেখান থেকে অনেকগুলা ঠিকও হয়ে যায়। এই এই ঘটনাটা থেকে তোমাদের জন্য শিক্ষা এটাই যে প্রথমত মেডিকেল অ্যাডমিশন টেস্ট বলো বা যে কোনো এরকম প্রতিযোগিতাপূর্ণ পরীক্ষা বলো, এখানে আল্লাহর রহমত তথা ভাগ্য বা তাকদির অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তুমি চিন্তা করো আল্লাহর রহমতটা আমার বেলায় কোন জায়গা থেকে আসছে। একজন ইনভিজিলেটর যার কথা আমি বিরক্ত ছিলাম কনস্ট্যান্টলি, হ্যাঁ, তিনি একটা কথা বললেন যে দেখো দেখো সবার তো আনসার করা শেষ, সবাই আমার মেডিকেলে চান্স পাবে। এই কথাটা থেকে আমি চারপাশে তাকায় দেখবো এবং তখন আমার মনের মধ্যে একটা রিয়েলাইজেশন হবে যে না, অন্যদের হয়তো পরীক্ষা অনেক সহজ মনে হচ্ছে, আমারও দাগানো উচিত, যেটা অ্যাকচুয়ালি কিন্তু সত্য ছিল না। এবং সেই মোটিভেশন থেকে আমি আবার শেষে পাঁচ ছটা দাগায় ফেলবো, সেখান থেকে প্রায় নাইনটি পার্সেন্ট আনসার ঠিকও হয়ে যাবে, মাত্র একটাকে দুইটা নেগেটিভ মার্ক খাবো আমি। এটা পুরোটা একটা কাকতালীয় ঘটনা না। সো আল্লাহর রহমত তোমার জন্য অনেক বেশি জরুরি। আল্লাহর উপর বিশ্বাস রাখা, আল্লাহর উপর তাওয়াক্কুল করা এই সময়টার জন্য অনেক অনেক, এবং জীবনের যে কোনো পরিস্থিতির জন্যই আল্লাহর সিদ্ধান্তের উপর বিশ্বাস রাখা এবং আল্লাহ যে কোনো মুহূর্তে তোমাকে যে কোনো জায়গা থেকে সাহায্য করতে পারেন সেই ব্যাপারটার উপর ঈমান রাখা অনেক বেশি জরুরি।
আর সেকেন্ডলি, তুমি যেই স্ট্র্যাটেজি অনুসরণ করো না কেন এক্সামের জন্য, সেটা যে আমি পরীক্ষা হলে গিয়ে প্রথমে ফিজিক্স আনসার করবো, বা আমি পরীক্ষা হলে গিয়ে প্রথমে এই সাবজেক্টটা আনসার করবো, বা আমার পরীক্ষার হলে গিয়ে আমি মানে মোটামুটি নব্বই থেকে বিরানব্বইটা আনসার করবো, এর বেশি আসলে আমি আনসার করবো না, এই যেই স্ট্র্যাটেজি তোমার ভেতরে থাকুক না কেন, মনে রাখবা পরীক্ষার হলে গিয়ে উপস্থিত বুদ্ধি খাটানোর মতো ফ্রি মাইন্ড এবং শান্ত অবস্থা তোমার মনটাকে ওই সময় রাখতে হবে। আমি যদি এরকম করতাম যে না, আমি তো একটা নিয়মের মধ্যে আসি বা সবসময় থাকছি, আমি তো কখনোই বেশি বেশি আনসার করি নাই নেগেটিভ মার্ক না খাওয়ার জন্য, কিন্তু শেষে গিয়ে কিন্তু আমি মোটামুটি আলটিমেটলি চুরানব্বইটা বা পঁচানব্বইটা আনসার করেছি, ঠিক আছে? কেন? আমার মূল নিয়মটা বা যেই নিয়মটা আমি অনুসরণ করে অভ্যস্ত ছিলাম সেটা থেকে আমি ব্যতিক্রম ঘটাইছি কেন? ওই সময় উপস্থিত বুদ্ধিটা আমার জন্য খাটানো দরকার ছিল। তাই তোমার জন্য একই উপদেশ থাকবে আমাদের পক্ষ থেকে যে পরীক্ষার হলে যে কোনো কিছুই হতে পারে, be open to all possibilities. আর এই যে শেষ মুহূর্তের কাকতালীয় ঘটনা, এটা পুরোটাই আল্লাহর কৃতিত্ব, এখানে আমি আমার নিজের উপস্থিত বুদ্ধির কৃতিত্ব নিচ্ছি না। সো তোমার জীবনেও যদি এরকম কোনো কাকতালীয় ঘটনা ঘটে থাকে, সবসময় আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকবা। আল্লাহর প্রতি যে ডিউ ক্রেডিট, যেই ডিউ গ্র্যাটিটিউডটা শো করার কথা, সেটা অবশ্যই অবশ্যই যখনই এই গল্পগুলো মানুষকে বলবা, জানাবা, তোমার যদি কোনো স্টুডেন্ট হয় বা তোমার আত্মীয় স্বজন বাবা মাকে যখন বলবা, সবসময় নিজের কৃতিত্ব নিয়ে না, বরং আল্লাহকে কৃতিত্ব দেওয়ার চেষ্টা করবা। কারণ আলটিমেটলি আল্লাহ তাআলা না দিলে কেউই দিতে পারবে না। আল্লাহ তাআলা যদি কোনো কিছু না ঘটানোর সিদ্ধান্ত নেন, কেউই সেটা ঘটাইতে পারবে না। একইভাবে আল্লাহ তোমাকে সাহায্য করার সিদ্ধান্ত নিলেও সেটা কেউ আটকাইতে পারবে না। আজকে এই পর্যন্তই। সততা মেডিকেল এডমিশন প্রকল্পের যে অনেস্ট মোটিভেশন নিয়ে কিছু কথা তোমাদেরকে বললাম। ইনশাআল্লাহ সামনে কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো তোমাদের সামনে। আসসালামু আলাইকুম।